উপস্থিত আজকের সৎসঙ্গের সভার সঞ্চালক, ঠাকুরের পূত পবিত্র পাঞ্জাধারিণী কর্মীগণ, বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা ও মা ও ভাই বোনেদের সবাইকে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, ভক্তি, ভালোবাসা, জয়গুরু জানাই। আজ এই হাসনাবাদ শ্রীমন্দিরের ব্যবস্থাপনায় এই মহতি সৎসঙ্গে থাকতে পেরে নিজেকে ধন্য মনে হচ্ছে। এই প্রভুকে নিয়ে সারাটা দিন ধরে মেতে আছি। সেই দয়াময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি যুগে যুগে আসেন, আমাদের প্রত্যেককে ত্রাণ করে যান, প্রত্যেককেই রক্ষা করার তরে। শুধু তাকে ধরে চলতে হয়, তাকে ভালোবেসে চলতে হয়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তখন পার্লারে আছেন। আমারই রিলেটিভ, আপনারা অনেকেই চেনেন, রাজকৃষ্ণ মণ্ডল দাদু, তিনি গেছেন ঠাকুর বাড়িতে। শ্রী শ্রী ঠাকুরের সামনে বসে আছেন। হঠাৎ ঠাকুর বলছেন, রাজকৃষ্ণদা, একটা জিপ গাড়ি কিনলে হয়। তো দাদু বলছেন যে আগে আমার অফিসের গাড়ি আছে। তখন ঠাকুর বলছেন, আমি কই কি একটা জিপ গাড়ি কিনলেই হয়। তো ঠাকুরের মুখের উপরে আর কথা বলা সাজে না, তাই তিনি ঘাড় কাত করলেন। বাড়ি ফিরে এসে তিনি একটা গাড়ি কিনলেন, কিন্তু এই গাড়ি কেনার পিছনে বহু মানুষ নানান কথা বলছে, অফিসের গাড়ি, তিন তিনবার তিনি এমএলএ ছিলেন, এমএলএর নিজস্ব গাড়ি থাকে। যাই হোক, ঠাকুর বলেছেন তাই তিনি গাড়ি কিনলেন। আর গাড়ি কিনে শুধু কিনলেন না, ওই গাড়িটা নিজে চাপতেন। যখনই চাপতে যেতেন ওই ড্রাইভার বারে বারেই ওই কথাটাই বলতো যে স্যার, অফিসের গাড়ি থাকতে নিজের গাড়ি খরচ করে কিনলেন, নিজের গাড়ির তেল পুড়িয়ে ঘুরছেন। যাই হোক, এমনি করে বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ একদিন কি হলো, ওই জিপ গাড়িটা ভীষণভাবে অ্যাক্সিডেন্ট করলো, মারাত্মকভাবে। গাড়িটার সামনের দিকে পোর্শন একেবারে দুমড়ে মুচড়ে গেল বটে, কিন্তু গাড়িতে যারা সওয়ার ছিল, দাদু সহ আর যারা ছিলেন, তারা সবাই অক্ষত। সামান্য একটু দুই একজনের একটু ছুঁড়ে টুড়ে গেছে। তো যাই হোক, এই পরিস্থিতি। তো ঠাকুর বাড়িতে আবার গেলেন, গিয়ে ঠাকুরের সামনে প্রণাম করার পরেই পরবর্তীতে যখন গেছেন, তখন ঠাকুর বলছেন, রাজকৃষ্ণদা, জিপ গাড়িটা এবার বেচে দিলেই হয়। দাদু বুঝতে পারলেন না ব্যাপারটা কি হলো, যে জিপ গাড়িটা কিনতে বললেন, কিনলাম, গাড়িটা মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করলো, আবার তিনি বলছেন ওই গাড়িটা বেচে দিতে। তারপর ঠাকুর বলছেন, রাজকৃষ্ণদা, আপনার কুষ্টিটা একটু মিলিয়ে দেখে নেবেন।
দাদু যখন সেই কুষ্টিটা বিচার করতে গেছেন, দেখছেন যে এই জাতকের অ্যাক্সিডেন্টে এই বয়সে মৃত্যুর যোগ ছিল। পরম পিতাকে ধরে এমন করে তিনি তাকে বাঁচিয়ে দিলেন। প্রতি মুহূর্তে প্রতিক্ষণ যখন আমরা পরম পিতাকে ধরে চলি, তিনি এমন করে আমাদের প্রতি প্রত্যেককে বাঁচাতে চান। শুধু তার কথাকে শোনা, বোঝা, জানার ব্যাপার। শুধু তাই নয়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যে আচার্য পরম্পরা রেখে গেছেন, প্রতি মুহূর্তে আমরা সেই প্রতিক্ষণ আমরা তা বুঝতে পারি।